বন্ধুরা, চলে এসেছি আজকে পশ্চিম মেদিনীপুরের সবং থানার অন্তর্গত সুন্দরপুর গ্রামে, একদম কেলেঘাই নদীর পাড়ে। অত্যন্ত গ্রামীণ এলাকার একজন বাসিন্দা, তিনি হচ্ছে ছাগল ফার্ম শুরু করেছেন। উনি কিন্তু তিনটে ছাগল দিয়ে প্রথম ফার্মটা শুরু করেছেন। তো তিনটে ফার্মের পরে ওনার ফার্ম কিন্তু পরপর বাড়তে থাকে, আবার উনি কিন্তু বিক্রি করে আবার পুনরায় আবার 15-20টাতে নিয়ে আসেন। এইভাবে উনি কিন্তু প্রায় হচ্ছে অনেকগুলি ছাগলই বিক্রি করেছেন। তো সেই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে এসেছি আজকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অতি অবশ্যই ভালো লাগবে। যারা হচ্ছে এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অতি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সময়ের বিভিন্ন ধরনের কৃষিকাজ সম্বন্ধীয় বিভিন্ন তথ্য আপনাদের কাছে পৌঁছে দেয়। তার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে অতি অবশ্যই আপনাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছতে থাকবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তাহলে এখন আপনার কাছে মা ছাগল তিনটা আছে?
না, মা ছাগল আছে। হ্যাঁ, মা ছাগল আছে 8 পিস।
8।
হ্যাঁ, 8 পিস।
আচ্ছা, বাচ্চা কতগুলো দিচ্ছে?
আচ্ছা, বাচ্চা বাচ্চা আছে 9 পিস।
9 পিস।
হ্যাঁ, ওর মধ্যে মাইপে মানে হয়নি, বুঝতে আছে। দেখুন দেখি, বাচ্চা 9, হ্যাঁ বাচ্চা 9 পিস আছে।
আচ্ছা, আর বিডার একটা আছে।
হ্যাঁ, আর ওই বিটকেল একটা আছে, বিড়াল একটা আছে। হ্যাঁ হ্যাঁ, দাম দাম দাঁড়িয়ে আমার এরিয়াও যখন আমার জীবিকা নেওয়া হয়, এক একটা লক্ষ্য রাখতে হবে।
হুম
দেখা যায় যে রবি এই যে লোকের সবজি গাছ আছে, হ্যাঁ, তাতেও ক্ষতি বিতি করে, বুঝতে পারছো, তাদেরকেও সাবধান করতে হয়।
হুম হুম।
আমি চাই,
এই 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 হচ্ছে চটগুলোতে এই ঘোরাতে নিয়ে যায়।
হ্যাঁ, এখন বর্তমান চড়াই, তা জল উঠলে আবার ওই বাঁধকে যেতে হয়, বাঁধে যেতে হয়।
হুম। আচ্ছা, এরপরে কি চিন্তা ভাবনা আছে? এরপরে বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
বাড়ানো বলতে আর বেশি কিছু আমার ওই গাড়িতে বাড়বে অনেক।
হুম হুম।
হ্যাঁ, ওই গাড়িতে এইটা আবার তো গাভিন হয়েছে, 2 বছর 3 বছর করে গাভিন হয়ে গেছে।
এটা কতদিন অন্তর বাচ্চা দেয়?
এরা এরা হচ্ছে 6-7 মাস অন্তর।
হ্যাঁ। আচ্ছা, দিয়ে বাচ্চা হওয়ার পরে আবার কতদিন পরে আবার গাভীন হয়?
ওই 15-20 দিনের মধ্যে।
15-20 দিনের মধ্যে আবার হয়ে যায়।
হ্যাঁ, 15-20 দিনের মধ্যে ওইটা আছে।
আচ্ছা, তাহলে প্রায় 14 মাসে দুবার করে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আপনার বললাম না, এই বুড়িগুলো হয়েছে 3টা 4টা, 4টা জোর, কিন্তু 3টে ম্যাক্সিমাম।
কতগুলো করে বাচ্চা দেয়? হুম।
একটা থেকে শুরু, একটা থেকে বুড়ি গাছ শুরু।
আচ্ছা, যখন 3টা 4টা হয় তখন কি সবগুলো বাচ্চা টিকে থাকে না দু একটা বাচ্চা?
হ্যাঁ, না, তার মধ্যে দু একটা কেটে যায়।
ট্রিটমেন্ট করি তবুও কেটে যায়, বুঝতে পারছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সব ছেলে তো প্রসবেরটা কেটে, বুঝতে পারছে।
হুম হুম।
হ্যাঁ
এই যে ব্রিডারটা আছে আপনার, কতদিন হলো এটাকে নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আজ 2 বছর হয়ে গেল।
মানে এটা কি কিনে এনেছিলেন না
না না না, আমার ওইখান থেকে ওই যে যেটা, হ্যাঁ ফার্ম থেকে থাকে, ফার্ম থেকে থাকে।
ফার্ম থেকেই তৈরি? ও আচ্ছা।
আমি বলছিলাম বন্ধুকে, বলছিলাম দেবে এলা, সে নিয়ে আসতে পারে।
হুম হুম। বাইরের ছাগল নিয়ে আসার চিন্তা আছে নাকি?
হ্যাঁ, বাইরের ছাগল বলতে বন্ধুকে বলছিলাম লাস্টে ওই বাংলাদেশটা যায় ওরা, বলে না লাস্ট প্রচুর দাম ছাগল, প্রচুর দাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
বন্ধু তো একটা নিয়ে আসে, 2.5 মাসের বাচ্চাটা নিয়ে আসে, 12,000 টাকা,
হুম হুম হুম। আচ্ছা।
12,000 টাকা জানো। আমার তো সেরকম নেই, দরকার নেই, তবে ওইটাকে রাখছি আর কি।
হুম হুম।
ওটা ক্রসের হয়েছে, বুঝতে আছে, ক্রসের করে নিচ্ছি, এই আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, অত ছাগল ছিল না, মোট 10টা 12টা ছিল।
হুম হুম
তার মধ্যে 3টা খাসি বিক্রি করে দিয়ে 12,000 টাকা পাইলাম।
হুম।
ওটা হচ্ছে 18 সালের কথা।
আচ্ছা আচ্ছা।
এই 12,000 টাকা নিয়ে অপারেশন হতে গেলাম স্বাস্থ্য কার্ডে, তবুও তো অনেক টাকা খরচা দেনা দেনা করে রয়েছে।
হুম হুম হুম
সেই দিন থেকে এবার মানে বছর দুই তিন মতো বিশ্রাম নিয়েছিলাম।
হুম হুম
তারপর চিন্তা করলাম, দেখো আমি যদি এই চাষটা নাই করি, আমি যদি খাটতে নাই বল, তাহলে সংসারটা আমার চলবে কি? এটা
হুম হুম
ছেলে এখন ছোট্ট, তাই করতে পারিনি তখন।
হুম হুম
এই নিয়ে আবার ওই তখন বলছিলাম না দুটা বুড়ি কিনে নিলাম।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে তাহলে 18 থেকে 3 বছর বাদ দিয়ে দাও, কত হলো?
মানে আবার নতুন করে শুরু করলেন। হুম হুম। তাহলে 21।
21 সাল। হ্যাঁ, 21 সালে এই আবার পাকার ঘর আসলো, সেই ঘর আরম্ভ হলো।
হুম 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 হুম
ওদিকে আমি ঠিকাদারকে লাগিয়ে দিয়ে আমি মোটে ছাগল খোঁজার জন্য আরও কিছু বাড়াই বলে আর কি।
হুম হুম।
তারপর চিন্তা করলাম না আর বাড়াইব না, হ্যাঁ ঘরটা বাড়াতে হবে।
তাহলে ঘরটাও তো বাড়াতে হবে এই ঘরে।
ওই আর ছাগল কিনলাম না, ওই বুড়ি দুটো থেকে বাড়তে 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 হয়ে গেল 50-60 পিস মতো হয়ে গেল।
হুম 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 হুম
কিন্তু হিসাব নেই, বুঝতে আছে। পরে পরে আবার এই ঘর লাগাচ্ছে, তাদেরও বেটার কথা, এই যে শরীরে এরকম সংসার হয়ে গেল।
হুম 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 হুম
সে হতে হতে আবার মাঝখানে কি করলাম, কিছু ওই বর্ষারা হ্যাঁ নষ্ট হয়ে গেল, 24 পিস ছাগল আমার নষ্ট হয়ে গেল।
হুম। আচ্ছা আচ্ছা। 24 পিস মারা গেছে?
24 পিস, হ্যাঁ বুড়ি ধাড়ি বাচ্চা টাচ্চা করে 24 পিস।
হ্যাঁ হ্যাঁ। হুম
এত ট্রিটমেন্ট করেও তো টাকাইতে পারলাম না।
হুম
বর্ষাটা এমন বিষাক্ত হাওয়া চলে আসলো।
হুম হুম
আমার এক বন্ধু সেটা ফার্ম করছে, সেও বললো ভাই আমারও তারও ওরকম আছে, ভাই আমিও তার ওরকম।
হুম হুম।
সে নিজে ডাক্তার ফেরে, আমি তো তার কাছে প্রশিক্ষণ নিতে যাই করছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এইলা ভাই কী করি, হাওয়া চল যখন বললাম, আমারও খড় কাজে আছে, কার ঘরে নিমাল হয়ে গেছে একদম ওইটা।
হুম। ও আচ্ছা, ওই বৃষ্টির সময়তে।
হ্যাঁ ওই বর্ষা ওই বছর বর্ষার সময় আছে।
হুম হুম হুম
তারপরে আছে যা কোটা ছিটে ফোটে রাখছি, এরই মধ্যে আবার 12টা 25-30টা হয়ে গেল, তার মধ্যে আবার টাকার দরকার, বিক্রি করে আবার এই খরচ হয়
হুম। ও আচ্ছা আচ্ছা। তাহলে 18 সাল থেকে শুরু করেছিলেন, প্রথম দুটা দিয়েই শুরু করেছিলেন।
সরে করেছি। তার মাঝে হ্যাঁ দুটা দিয়ে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, তখন কতগুলা বাড়ছিল তারপরে বন্ধ করলেন?
হ্যাঁ তখন হয়ে গেছিল, তো বিশাল হয়ে গেছিল তখন, কিন্তু আমার এই অপারেশনটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
মাঝে ওই অপারেশনটা হতেই আমার সেই তখন প্রায় 30-35টা মতো হয়ে গেছে।
তখন প্রায় কতগুলো হয়েছিল প্রায়? দিয়ে সব বিক্রি করে দিলেন, তারপরে আবার 21 থেকে আবার শুরু করলেন।
হ্যাঁ তার বিক্রি হয় আবার। হ্যাঁ, আরে আমি যখন এই অপারেশন হলো, আপনি রেখে কি হবে, কে যাবে চড়াতে, বুঝতে আছে।
হুম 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 হুম।
হ্যাঁ এই দেখে হ্যাঁ চড়িয়ে খাবে।
এখন তাহলে চড়িয়েই খাওয়ান, মানে বাড়িতে কি কি খাবার দেন নাকি?
বাড়িতে ওই ভুসি রাখছি, আটা সর্ষে ভুসি, আটা ভুসি, খড়কুটি, চিটা গুড় এগুলো লেইসা মিক্স করে, বা আবার ধরো আমার ঘাস চড়ানো একটা জায়গা আছে বর্ষাকালের জন্য।
হুম হুম। মানে সর্ষের ভুসি। আচ্ছা, মিক্সড করে মাখিয়ে। আচ্ছা আচ্ছা। মানে কি, মানে বাইরের ঘাস লাগিয়েছেন না এই ঘাসগুলো দেশি?
না আমার ওই দেশে বাইরের ঘাস কোথায় পাবো, আমার দেশি ঘাস, ওই লাড় বলো, খিলা বলো, বা ওই যে সামা টামা ঘাসগুলো লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাগানে পটাশ গাছ আছে, এই যে কাঁঠাল গাছ আছে।
হুম হুম
সময় মানে আমাদের জীবনটা রক্ষা করতে হবে। বর্ষাকালে তুমি কোথায় যাবে, তখন বন্যা, আপনি তো জানেন আমাদের সব বন্যা এলাকা।
হুম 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 হুম। বন্যা তো হয় এই এলাকায়।
তাহলে এই বন্যার সময় তো ওই বাঁধকে নিয়ে গেলাম দুর্গা পূজার পরে, ওই আপনার বলালাম না, একটা খাসি আমার আউট হয়ে গেল, এই আছে।
হুম। ও,
ওই জন্য যখন যাই ওদিকে আর যাই না আমার ভাই।
তাহলে প্রায় হচ্ছে ওই তিনটা, তারপরে যে 21 থেকে শুরু করলেন ওটা তিনটা মা দিয়েই শুরু করেছিলেন।
হ্যাঁ মা দিয়ে, হ্যাঁ মা দিয়ে শুরু করছে।
আচ্ছা আচ্ছা। আর ব্রিডার ওই দেশি ব্ল্যাক বেঙ্গলই আছে।
হ্যাঁ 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 বেশ।
আচ্ছা আচ্ছা। দিয়ে ওইখান থেকে 30, 35, 40 পর্যন্ত উঠে যায়, আবার বিক্রি করে।
উঠে যায় আবার, হ্যাঁ আবার রাখার জায়গা নাই তো, ছোট্ট জায়গা।
হ্যাঁ। হুম হুম। তাহলে প্রায় কতগুলো বিক্রি করেছেন বলে মনে হয়?
আবার এই ঘরটা মনে হয় কতটা করতে হবে, আমার তো একুরেট হলো না, 50,000 টাকা চলে গেছে এই ঘরটা ফিট করে।
আচ্ছা আচ্ছা। এই ঘরটা ফিটিং করেছেন যে
আইয়া 50,000 টাকা চলে গেছে।
50,000 টাকা খরচ করে গেল।
হ্যাঁ ফের আবার বাড়ির বাঁশ, হ্যাঁ বাড়ির বাঁশ, হ্যাঁ হ্যাঁ গেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে বাড়ির, নিজের বাড়ির বাঁশ, নিচটা হচ্ছে খাঁচা সিস্টেম করে।
হ্যাঁ নিচটা আবার পরিষ্কার করি মাঝে মাঝে, আমি পরিষ্কার 2-4 দিন গেলে আবার পরিষ্কার ফেলাইন টেলাইন মেরে দেয়, বুঝতে পারছে, ফেলাইন টেলাইন মেরে দিই আমি।
হুম। আচ্ছা। হুম হুম
ব্লিচিং পাউডার রেখেছি আমি, বুঝতে আছে, ব্লিচিং পাউডার রেখেছি আমি, বুঝতে আছে।
হুম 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 হুম।
হ্যাঁ দেখ এই যে ফেলাইন একটা সরে গেছে, আবার একটা আচ্ছা বুঝতে আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ তলাটাই আনা চারদিকে চতুর্দিকে দেওয়া হয়, বুঝতে আছে।
মানে নিচটা তলাটায় যেখানে হচ্ছে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
যা স্প্রে করে রাখছে ওই মারার জন্য, হ্যাঁ সব কিছু করে রাখছি, যতটা পারছি ততটা করছি, বুঝতে পারছি।
হুম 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 হুম।
হ্যাঁ এই যে এই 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 যে এই গামটা আনলাম, এই যে হাই যাচ্ছে না টনিক, এই যে একটা, হ্যাঁ এই যে এটাকে লিভার টনিক, ওটাও ভিটামিন একটা আর কি।
তবুও তাহলে তো ভালোই পিস বিক্রি করেছেন। হুম হুম। ও আচ্ছা, ওটা লিভার টনিকটা ওটা নাকি? ভিটামিন একটা আর কি।
আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা।
আটা ফাটা দিয়ে বিন নুন টুন দিয়ে, হ্যাঁ একটু জব করে, হ্যাঁ ওই ট্রেতে ঢেলে দিলাম, আর ছোটো করে গামলা গামলা বসে দিলাম।
এইগুলো খাওয়াচ্ছে। হুম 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 হুম।
হ্যাঁ।
যারা হচ্ছে একটু যারা সরকারি দপ্তরে আছেন তাদের অতি অবশ্যই তাদের কাছে অনুরোধ থাকবে, যারা যদি সাহায্য কিছু পায় গরিব মানুষ, যারা হচ্ছে ছাগল চাষের উপরেই ওনার সংসার কিন্তু পরিচালনা হচ্ছে, তো তার জন্য ছাগল চাষটাকে উনি যাতে আরো উন্নত মানের করতে পারে বা উন্নত বাইরের ছাগল দিয়ে আরো শুরু করতে পারেন, বা ঘরটর বা ছাগল চাষের যে ফার্মটাকে উনি কিন্তু আরো বাড়াতে চাইছেন, তার জন্য যারা সাহায্য করতে পারেন তারা অতি অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তার নাম্বারটা অতি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, নাম্বারটা অতি অবশ্যই পাবেন। তো যারা হচ্ছে সাহায্য করতে পারেন সরকারিভাবে বা বেসরকারিভাবে যদি কোনো সাহায্যের করতে পারেন তাহলে অতি অবশ্যই যোগাযোগ করবেন।